আমি জাপানের এক মেয়ে চিনি, ফ্যামিলি চিনি, মুসলমান বাংলাদেশের সাথে বিয়ে হয়েছে। তো স্বামী বলছে নামাজ চার বেলা, কত চার রক্ত, কেন ও ফজর পড়তো না। তো একদিন ও বান্ধবীর কাছে গেছে আরেক জায়গায়, ও জাপানিজ, ও একজন বাঙালি মুসল দিনদারের কাছে বিয়ে হয়েছে। তো ও জিজ্ঞেস করছে নামাজ কয় ওয়াক্ত পড়িস? কয় চার ওয়াক্ত। বলে কে বললো তোকে নামাজ চার ওয়াক্ত? কেন? আমার স্বামী বললো চার ওয়াক্ত। কয় বেকুব না, নামাজ পাঁচ ওয়াক্ত। তো ওইখান থেকে ডিভোর্স লেটার লেখা নিয়ে আসছে, বলছে তোমাকে ডিভোর্স। ছেলে জিজ্ঞেস করছে কেন? তুমি যদি নামাজ নিয়ে আমার সাথে ধোকা করতে পারো, বাকি জীবন তুমি আমার সাথে অনেক ধোকা করবে, তোমার সাথে আমার জীবন হ্যাপি হবে না। হয় বুঝার বিষয়, কিন্তু বুঝার বিষয়। আমি এক আমেরিকানকে চিনি যে নবমুসলিম হওয়ার পরে নামাজ বড় লম্বা পড়তেন, রুকু করতেন লম্বা, সেজদা করতেন লম্বা। ওকে জিজ্ঞেস করা হয়েছে এত লম্বা করিস কেন? আমি নবমুসলিম তো রিপ্লাই আসতে দেরি হয়, তোমরা পুরান মুসলমান এই জন্য তোমাদের রিপ্লাই তাড়াতাড়ি চলে আসে, এই জন্য তোমরা তাড়াতাড়ি করো, বুঝার জিনিস। আমি ওকে চিনি, বলে আমার রিপ্লাই আসতে দেরি হয়, ওই পর্যন্ত আমি রুকুর থেকে উঠি না যত উপর থেকে সিগন্যাল না আসে, রিপ্লাই না আসে, সেজদার থেকে উঠি না যত মধ্যে রিপ্লাই না আসে। আর আমি নবমুসলিম মাত্র পরিচিত হইলাম, বিনা আমার রিপ্লাই আসতে সময় লাগে। তোমরা বড় পুরাণ পরিচিত, তোমরা রুকুতে যাইতে দেরি, রিপ্লাই আসতে দেরি হয় না। পূজার বিষয় কেমনে বুঝাবো আপনাদেরকে? আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তরতিব নিয়ে আসছেন, ওই স্টাইল নিয়ে আসছেন, ওই লাইফ নিয়ে আসছেন, ওই আদর্শ নিয়ে আসছেন যে প্রত্যেকটা মানুষ যেন এই ছোট জীবনটাও সুখী হয়, আর প্রত্যেকটা মানুষ এই ছোট জীবনটাও হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, ফাতেমা এক টোকায় দরজা খুলিস তো খুলিস কি কইরা? আব্বা শিখায়া দিছেন। কি শিখায়া দিছে আব্বা? আলী সারাদিন পরিশ্রম করে আসবে, ফাতেমা দরজা যেন দুই টোকা দিতে না হয়, এই জন্য তুমি আসার আগেই দরজায় পিঠ লাগায় দাঁড়ায় যাই, টোকাটা দরজায় না পড়ে যেন আমার পিঠে পড়ে, এটার নাম সুখ। পা দিয়া দেখায় দিছে টেবিলে খাওয়া রাখা আছে, খায়া ঘুমায় পড়ো, এটার নাম সুখ না।
পা দিয়া দেখায় দিছে, হাত দিও না, টেবিলে রাখা আছে, খায়া ঘুমায় পড়ো, বেশি ডাকাডাকি করবে না। এটার নাম শুকর, এটার নাম শুকর। চতুর্থ দিনও কিছু নিয়ে আসতে পারেন নাই। এটা এক ঘরের না, প্রত্যেক ঘরের চিত্রই এরকম ছিল। মাসের পর মাস চুলা জ্বলে নাই। তারপর স্বামী যখন ঘরে ঢুকছে, সাররাত ওয়া তাবাসসামাত, খুশিতে নাচতে ছিল আর মুস্কি মুস্কি হাসতে ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁধে হাত রেখে বলছে, রহিম আল্লাহ ইমরাতান, ফাতেমা 4 দিনের ক্ষুধার্ত, চুলা জ্বলে নাই, ঘরে খেজুরের বিচিও নাই, পানি ব্যতীত কিচ্ছু নাই। হাসান হোসাইনের জিব্বা খিদা নিবারণ করায় নিয়ে আসছি, আল্লাহ রসুলের জিব্বা চোষায়া। আমি ঘরে ঢুকতেছি, তুই এখনো হাসতে পারিস আর নাচতে পারিস? বলছে নাচবো না কেন, হাসবো না কেন, তুমি তো আমার বাদশাহ। আল্লাহ রসুল তো আমাকে এটাই শিখাইছে যে ফাতেমা আলী ঢুকবে, তুমি মুস্কি হাসবে না আর নাচবে না, এটা যেন না হয়। সাররাত ওয়া তাবাসসামাত, তোমার হাসি দেখা যেন আলীর সমস্ত দুঃখ উড়া যায়। লাইফ এটার নাম, সুখ এটার নাম। আল্লাহ রসুল ওই তরতিব নিয়ে আসছেন, ওই স্টাইল নিয়ে আসছেন। ওলামাদের কাছ থেকে শিখেন। বাংলাদেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথাও নাই। গলি গলি উলামা, গলি গলি হক্কানি আলেম আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, মক্তব আছে, আল্লাহওয়ালা আছে। এদের কাছ থেকে শিখেন, আল্লাহ রসুলের স্টাইল শিখেন। আসেন, ফিরে আসি, ইউটার্ন নেই আমরা। যদি ইউটার্ন না নিলাম, হায় হায়। আমি তো এখন কখনো কখনো ভাবি, আমি মাঝে মাঝে যাই বৃদ্ধাশ্রমে যাই, এমন না যে যাই না। যখনই বৃদ্ধাশ্রমে যাই, বাহির হইয়া ভাবি, ইয়া লাইতানি মুত্তু ক্বাবলা হাদা, হায় আমার দেশে চোখে বৃদ্ধাশ্রম দেখার আগে যদি আমার মৃত্যু হইতো ভালো হইতো। মুসলমান সন্তান মা বাবাকে বৃদ্ধাশ্রমে, আপনারা মনকে মানাইতে পারেন, কিন্তু আমি আমার মনকে মানাইতে পারি না। আমি জানি মা জিনিস কি। আমার আল্লাহ বলছে মা জিনিস কি, আমার আল রসুল বলছে মা জিনিস কি, বাবা জিনিস কি। যুবক অভিযোগ করছে, আমি দুই হাতে কামাই, দুই হাতে আমার বাবা খরচ করে, আমার বাবাকে একটু বুঝায় দেন। আল্লাহ রসুল ডাকছে তো মনে মনে কবিতা পড়তে পড়তে আসতেছিল। জিবরিল আলাইহিস সালাম আইসা আগেই শুনাইয়া দিছে আসতেছে, আগে কবিতা শুনবেন সালামের জবাব দেওয়ার পরে, তারপরে যা বলার বলবেন। সালাম দিছে, জবাব দিছে, বলছে কবিতা শোনা। বলছে ইয়া রাসূলুল্লাহ, ঠোঁটও হেলাই নাই, জিহ্বাও নড়ে নাই, মনে মনে আবৃত্তি করছি, আপনি জানলেন তো জানলেন কি করে? কয় নাব্বানিয়াল আলিমুল খাবির, আল্লাহ জানায় দিছে, বল কবিতা।
বৃদ্ধ কবিতা বলতেছিল আর আল্লাহ রসুল বাবাকে তো দেখেন নাই, ভিতরে তো একটা শূন্যতা ছিলই, ঠিক না? বাবা দেখেন নাই, বিশাল শূন্যতা, শূন্যতার সমুদ্র ছিল। কবিতা পড়তে ছিল আর সমুদ্রের ঢেউ খেলতে ছিল, যেটার বহির্প্রকাশ চোখের মাধ্যমে ঘটতে ছিল। পানি ঝরতে ছিল, দাড়ি ভিজা বুক ভিজতে ছিল। কবিতা শোনানো শেষ, যুবকের কলার ধরে বলছে, কুম আন্তা ও মালুকালি আবিকা, ওঠ তুই তোর মাল তোর বাপের জন্য। বাপের বিরুদ্ধে অভিযোগ। যুবকের বৃদ্ধের কবিতা আল্লাহ রসুলের বুক ফাটায় দিছে। সারা দুনিয়ার বাপদেরকে বৃদ্ধ বুঝায় গেছেন, যুবকদেরকে বুঝায় গেছেন বাপ কি জিনিস। বাপ, আমি কয়েকটার তর্জমা করি। বাপ বলে যে একা ছিলাম, ভাবতে ছিলাম দুইজন হব, যেদিন দুইজন হইলাম দুইজন মিলা ভাবতেছিলাম আমাদের কুল ভরবে, যেদিন তুই আসলি ওই দিন দুইজনই দুইজনের বাঁচা ছেড়া দিলাম। আমরা বাঁচতেছিলাম তো তোর জন্য বাঁচতেছিলাম, আমরা বুড়া হইতেছিলাম তুই জোয়ান হইতেছিলি, আমরা বুড়া হইতেছিলাম তুই বড় হইতেছিলি, আমার জোয়ানি তোর ভিতরে যায় তুই জোয়ান হইতেছিলি। সবকিছু বিলীন করে দিয়ে তোকে মানুষ করলাম। হায় হায়, তুই যখন নিজের পায়ে দাঁড়াইলি তুই আমাকে হিতাকাঙ্ক্ষী ভাবতে পারতি, বাপ না ভাবতি।